মেধার আলোয় ফের একবার উজ্জ্বল হলদিবাড়ি। কলকাতার নবপরিবর্তন ধারার ব্যবস্থাপনায় আয়োজিত West Bengal Talent Search Exam 2025-এ রাজ্যের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করে তাক লাগিয়ে দিয়েছে হলদিবাড়ির তিথি রায়। 100 নম্বরের পরীক্ষায় সে পেয়েছে 99 নম্বর। পার মেখলিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন নয়ারহাট এলাকার বাসিন্দা তিথি রায় নিবেদিতা আদর্শ শিক্ষানিকেতন স্কুলের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। কৃষক ধর্ম নারায়ণ রায়ের কন্যা তিথি ছোটবেলা থেকেই অত্যন্ত মেধাবী। তার এই সাফল্য পরিবার এবং এলাকার মুখ উজ্জ্বল করেছে। উল্লেখ্য, তিথি গত বছর অর্থাৎ 2024 সালে একই পরীক্ষায় রাজ্যের মধ্যে নবম স্থান অধিকার করেছিল। এক বছরের ব্যবধানে সে তার ফলকে আরও উন্নত করে দ্বিতীয় স্থানে উঠে এসেছে। পড়াশোনার পাশাপাশি তিথি গান, নাচ এবং ছবি আঁকাতেও সমানভাবে পারদর্শী। এর আগেও সে তার বহুমুখী প্রতিভার জন্য একাধিক পুরস্কার অর্জন করেছে। তার এই অসাধারণ সাফল্যে স্কুল কর্তৃপক্ষ এবং পরিবার অত্যন্ত আনন্দিত। ভবিষ্যতে তার আরও সাফল্যের জন্য সকলে শুভেচ্ছা জানিয়েছেন।
তিথি রায়।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2।
কোন স্কুলে?
নিবেদিতা আদর্শ শিক্ষা নিকেতন।
তুমি কোন পরীক্ষা দিয়েছিলে?
নবপরিবর্তন ধারা।
কি হয়েছে এখানে?
দ্বিতীয় স্থান অধিকার করেছি।
কতর মধ্যে পরীক্ষা ছিল?
100-র মধ্যে পরীক্ষা।
কত পেয়েছো?
99।
তুমি পড়াশোনার পাশাপাশি কি কি করতে ভালোবাসো?
আর্ট, গান, নাচ।
টিউশন পড়ো?
হ্যাঁ।
কয়জনের কাছে?
একজনের কাছেই পড়ি।
কেমন লাগছে তোমার এই যে নাম্বার পেয়েছো 99?
ভালো।
ঠিক আছে।
দেখুন দাদা, কথা বলতে এটা পরীক্ষা হইলো নবপরিবর্তন ধারা। এ গত 24-ও হয়েছে, এবার 25, এবারও হইল। তার মধ্যে স্কুলের নাম হচ্ছে নিবেদিতা আদর্শ শিক্ষা নিকেতন, ঠিক আছে? তো পরীক্ষায় গত বছরও ভালো রেজাল্ট করছে, এবারও মোটামুটি আবার একটু এগিয়ে গেছে, তার জন্য আমরা সবাই খুশি পরিবারের থেকে। এটাই।
কোন ক্লাসে পড়ে ও?
ক্লাস 2।
কি নাম?
কি নাম?
তিথি রায়।
গত বছর কোন স্থান অধিকার করেছে আর এবছর কোন স্থান অধিকার করেছে?
গত বছর নবম স্থান অধিকার করছে, আর এবারে দ্বিতীয় স্থান অধিকার করছে।
কত নাম্বারের মধ্যে কত পেয়েছে?
100-র মধ্যে 99 পেয়েছে।
কেমন লাগছে?
ভালোই লাগছে, সব ঈশ্বরের আশীর্বাদ, বাবা মার, সবাই।
বললাম, ও কি পড়াশোনা ছোট থেকেই মানে ট্যালেন্টেড?
ছোট থেকে বিশেষ এমনটা ট্যালেন্টেড ছিল না, ইদানিং মোটামুটি এই পড়াশোনা একটু করতেছে।
আচ্ছা, পড়াশোনার ফাঁকে ও কি কি করে?
পড়াশোনার ফাঁকে এই আর্ট করে, আর গান শেখানোরও খুব ইচ্ছা, কিন্তু আমরা তো আর এত কিছু পারবো না।
এই।
আপনি কি করেন?
আমি কৃষিকাজই করি, আর ফাঁকা টাইমে একটু বাইরে কাজেও যাই।
আপনাদের বাড়িটা কোথায়?
বাড়ি আমাদের নতুন হাট, পারমেখলিগঞ্জ নতুন হাট।
নাম আপনার?
ধর্মনারায়ণ রায়।